বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় গাইস, সকলকে krishi shampod চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় গাইস, আজকের যে ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা যারা গরু খামারি তাদের তাদের জন্য একটি বিশেষ একটি ভিডিও। আমরা যারা গরু খামারি, আমরা যারা গরু লালন পালন করি, আমরা অনেকেই জানি গরুর পেটের গ্যাস কতটুকু একটি মারাত্মক একটি গ্যাস। তো যে গরুর গ্যাস হয় আসলে সে গরুর আসলে রিক্সি হয়ে যায় বাঁচানো। তো আলহামদুলিল্লাহ আমি দুদিন আগে এই গরুটি, আমার গরুটি গ্যাস হয়েছিল। তো আমি আগে যে একটা ভিডিও দিয়েছি সে দেখিয়েছি এই গ্যাস গ্যাসের কারণে পেটটি ফুলে গিয়েছিল। তো সুপ্রিয় গ্যাস, আজকে দেখতে পাচ্ছেন অনেক ডাক্তার ডাকাডাকি, অনেক পরামর্শ, ডাক্তারের সাথে পরামর্শ করে দেখতে পাচ্ছেন আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার গাভীটি গ্যাস মুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক করেছে। আল্লাহ পাক কীভাবে এটাকে মুক্ত করলো। তো সুপ্রিয় গ্যাস, আপনার আপনার আমি দেখাবো কি কি এর মধ্যে দুই তিন দিনের ভিতরে আমি এই গাভীকে কি কি পরিচর্যা করেছি, কি কি ওষুধ আমি এই গাভীর উপরে ইউজ করেছি, এই গাভীকে খাওয়াইছি। আপনারা আপনাদেরকে আমি এটা সবই দেখাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের আমার এই গাইটিকে গাভীটিকে সুস্থ করেছেন। তো আমি আপনাদের দেখাবো এই দুই তিন দিন আমি কি কি খাওয়াইছি গরুকে, কি কি ওষুধ দিয়েছি। তো আসুন আমি আপনাদেরকে এই ওষুধগুলো দেখাই। হঠাৎ করে হয়ে যায়, খাবারের মধ্যে যদি কোনো রকম বিষক্রিয়া থাকে তাহলে এই ফুড পয়জন হয়, পেট ফুলে যায়। তো এই জন্য সমাধানও রয়েছে, আল্লাহ পাক সমাধানও দিয়েছি। কী কী ওষুধ আমি এই গাভীকে এই দুই তিন দিনে খাওয়াইছি দিয়েছি, সে সে ওষুধগুলো আমি আপনাদের দেখাবো। আসুন আমি এই ওষুধ ওষুধগুলো দেখাই। সুপ্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধগুলো আমি গাভীকে খাওয়াইছি। হ্যাঁ, দুদিন আগে যখন আমার গাভীটি পেট ফুলে, সকালে আমি দেখলাম যে পেট ফুলে গেছে, তখন আমি অনেক ডাক্তারের কাছে আমি কল দিয়ে, এক ডাক্তারের কাছে আমি কল দিয়ে এর পরামর্শ জানলাম। বলল যে প্রাথমিক অবস্থায় আপনি এইটা খাওয়াই দেন, ববি টক্স এটা খাওয়াই দেন, এবং সাথে আধা ঘন্টা পরে এই এই ওষুধটি খাওয়াই দেন, টেম্পানিল এটা। তো আমি এটা আসলে পাউডার জাতীয় ওষুধ, আমি কুসুম গরম পানি দিয়ে এটা খাওয়াইছি, হালকা গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে এটা একেবারে খাওয়াইছি। আবার আধা ঘন্টা পরে এটা খাওয়াই দিছি। তো আসলে বিকেলবেলা আমি দেখলাম একটু কম, তারপরের দিন আবার দেখতেছি সকালে যে আমার গরুর পেট আগের মতো, আগের চেয়ে বেশি ফুলে গেছে। তো এই জন্য আমি ডাক্তারকে কল দিলাম, ডাক্তার আসলো। ডাক্তার আসার পরে এ রমি রমিলেটর এটা একবারে কুসুম গরম পানি দিয়ে একবারে খাওয়াই দিল এবং এটা আছে একটি গ্যাস নীল, এটা খাওয়াই দিল একেবারে। তো তারপরে দুটি ইঞ্জেকশন দিল।
সুপ্রিয় গাইস, তারপরে ডাক্তার এই ওষুধগুলো দিয়েছিল, জাইমেক্স প্লাস এবং দিয়েছে প্রোবিওজাইম। এগুলো দিয়ে বলেছিল যে খাবার সোডা আনতে এবং আদা আনতে। তো আমি খাবার সোডা এবং আদা এনে এগুলা জেলি বানিয়ে, আদা বেটে জেলি বানিয়ে আমি মুখের মধ্যে ঘষে দিতাম এবং সাথে একটু ঝোলা গুড় মিঠাই, যাতে গাভীটি ভালোভাবে চেটে চেটে খেতে পারে। তো সুপ্রিয় গাইস, এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো পরামর্শ থাকলে, পরামর্শ চাইলে আমি আমার সাধ্যমতো আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।